যখন চলে ফ্রে কোট তার বয়স যখন হয়ে গেল। তখন এত কি মারিজিস সালাম তিনি বলছেন কি বলছেন কলা ইয়া বলে হে আমার বেটা ইন্নি অ র অফ ইল মান আমি থনজুর মাওজা তর বেটা ইসমাইল আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি তোমাকে আমি জবাই করছি থনজুর মাওজা তরফ তুমি বলো তোমার রায় কি আছে কলা ইয়া হ্যাঁ কি মা তো মারু সাতাজিদুন ইনশাল্ ন অমিনার সৌদরী এবার কি মালিকস সালামের ব্যাটার স্মাইল বলছে আব্বা আপনি করুন যেটা আপনাকে আদেশ করা হয়েছে সাতাজিদুন ইনশাল্ লক অমিনার সৌদেরী নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন দেখুন কেমন বেটা আর কেমন কি বাপ দুইজনাই আল্লাহর প্রতি কেমন ভরসা এবং ভয় এরকম পরীক্ষা হলে টিকে থাকা যাবে যাবে না আল্লাহ কবিত্তালাল কুলআনে বলছে অলা কম্পেশা ইমনা হফ ইও আর এক সেমিনার আঙ্গল সামরক অবশ্যই মানুষকে পৃথিবীতে আমি পরীক্ষা করব অনেক রকমের তার মধ্যে তার মাল ধ্বংস করে দিব। মাল বলতে কি বেটাটা দিল্লিতে কাজে গিয়েছিল বাড়ি আসার সময়তে ওই বার নেমেছে টুঙ্গি দিঘি থেকে আসার সময় অটোতে করে আসছিল নাগর ব্রিজের কাছে একটা ট্র্যাক্টার গাড়ি এসে মেরে একেবারে তাকে চিপসে দিয়েছে রাস্তার পিচের সাথে তখন ওর মা কানতে কানতে বলছে আল্লাহ যে ছেলেটা বেশি ইনকাম করতে পারে ওইটাকে নিয়ে নিলি হ্যাঁ তোর একই বিচার মা কানতে কানতে বলছে খালা বলছে ছেলেটা এই মাত্র বড় হয়ে উঠলো রোজগার করতে শিখলো আর আল্লাহ তুই নিয়ে নিলি দোয়া করছে না দোয়া করছে

বাপ বেটা দুজনে চলে গেলেন কোথায় মিনার মাঠে এই ঘটনাতে অনেক মিথ্যা ঘটনা এতে জড়িয়ে দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলী সালাম তিন দিন স্বপ্ন দেখেছিলেন বেটাকে কুরবানি করছি তিন দিন তিনশোটা উট জবাই করেছিলেন এ মিথ্যা কথায় স্যার বেটাকে জবাই করতে নিয়ে যাচ্ছিলেন চোখে রোমাল বেঁধে দিলেন ছুরি কাটছে না পাথরে গিয়ে ঘষা দিলেন পাথর কেটে গেল বেটার গলা কাটে না এসব যাবতীয় কেচ্চা কাহিনী অতিরঞ্জিত করা হয়েছে কি বললাম বুঝলেন অতিরঞ্জিত আল্লাহ সুবহান ওয়া তাআলা পরীক্ষা সম্মুখীন করলেন বাপ আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ফালাম মাসলামা বিল বাপ তার বেটাকে জমিনে শুইয়ে দিল শুইয়ে দিয়েছে মিনার মাঠে পৃথিবীতে কেউ নেই ফাঁকা মরুভূমি ধুধু আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে গেছে বেটাকে শুইয়ে দিয়েছে বাপ জবাই করবে বলে আল্লাহ তাআলা ইব্রাহিম কেটাকে বলছিলেন আনা দাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদাকাত আরুয়িয়া নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নকে সত্যে বাস্তবে পরিণত করেছো আল্লাহ তালা বলছেন ইন্না জালিকা নাযিল মুসলিমান এই আমি অবশ্যই মুসলিমান ভালো বান্দাদের পরীক্ষা করে থাকি পৃথিবীতে অসংখ্য নবীদেরকে পরীক্ষা করা হয়েছে আজকেও আমাদের মাঝখানে বিপদ আপদ মুসিবত যা কিছু আসে এটা আল্লাহর পক্ষ থেকে কি হয় পরীক্ষা করা হয় আর পরীক্ষা যখন চলে আসবে আল্লাহ নবীকে বলে বলে দিচ্ছেন নবী আপনি দেন তালা আমার পরীক্ষা যখন কোনো মানুষের উপর আসে আবার শিরিশ সয়াবির তারা যেন ধৈর্য ধারণ করে আর ধৈর্য দ্বারা ধরবে তাদের জন্য রয়েছে আমার কাছে পুরস্কার তার নাম রাত্রি অনেক হয়েছে সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার টাকা মার্শাল সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার মানে লোক যা হয়েছে তার থেকে টাইম বেশি হয়ে গেছে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হ্যাঁ লোক যদি একটু বেশি টেসি হতো টাইম বেশি হলে অসুবিধা ছিল না যাই হোক সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার কেউ আছেন এটা হাদিস করার নয় এটা প্রবাদ বাক্য যে যার শেষ ভালো তার সব ভালো